হায় রে, আগের যুগে দেখছি আমার মায়েরা আমার বোনেরা কি সুন্দর করিয়া পর্দা কইরা মাথায় কাপড় দিয়া চলত। কথা কয় নাকি? আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মাথা ফেললে দিয়া পারাপারি করে মাথায় কাপড় দিত। কথা কয় না কেন? আমার ভাইরা এখন আর মাথায় কাপড় দেয় না। হায় হায় রে, মাথায় তো দেয় না দেয় না, বুকেও দেয় না। কথা কয় না কেন? একটা কোটিপতির বেটি, একটা শিল্পপতির বেটি, একটা ফকিরের বেটি, একটা বড় লোকের বেটি, কয় বেটি হইল? জোরে বলেন কয় বেটি? যে কোটিপতির বেটি, শিল্পপতির বেটি যেটা, এইটা করতেছে আল্লাহ বর্তমান জামানা আমি একটু স্টাইল করি, স্টাইল। দেখবেন তারা হচ্ছে এই চলার পথে তারা যে এমন কইরা কথা কয় না। আমি কি বানায় কইতেছি? আমার বাইরে আমার বন্ধুগণ, এখন কোটিপতির বিটি করতে হ্যাঁ এই এই মডেল করতেছে, আমার তো এই মডেল চলতো না, এ আবার করছে কি, এ আবার এই মডেল। কথা কয় না কেন? কথা কয় না কেন? আমার ভাইরা এবার এবার ওই যে আপনার যে লাখপতির মেয়ে, ও আবার বলে, হ্যাঁ কোটিপতির মেয়ে আর শিল্পপতির মেয়ে করতে পারে, আমরা কি করতে পারি না? এই বেটা আবার একদম কথা কয় না কেন? এখন এই গরিবের বেটি এবার হ্যাঁ খালি কোটিপতির বেটি, শিল্পপতির বেটি আর লাখপতির বেটি করতে পারে, আমি করতে পারতাম না, যা আমি এটা পড়তামই না। কথা কয় না কেন? আমার মেয়েরা আমার বন্ধুগণ, কিন্তু তাদের জিন্দেগি ছিল কেমন আর আমাদের জিন্দেগি কেমন? আজকে মুসলমান নারী পুরুষ বেপরদায় নামতে নামতে এতটা জঘন্য পর্যায়ে চলে গেছি। আজকে মুসলমান গুনাহ করার পরেও মনে হয় না যে এটা গুনাহ করছি। কথা বলেন ঠিক কিনা? গুনাহ করার পরেও কই না না এটা করি নাই। কথা কয় না কেন? পাদ মেরে শিকার খায় না। কথা কয় না কেন? পাদ মেরা শিকার খায় না, ও গুনাহ করে শিকার করবো? কথা কয় না কেন? আমার মেয়েরা আমার বন্ধুগণ, আবার দেখবেন আমাদের সমাজে কিছু কিছু মেয়ে আছে, পোল্ট্রি মুরগি চিনেন আপনারা? কথা কয় না কেন? দেখবেন পোল্ট্রি মুরগি যে যেখানে খায় ওখানেই হাগে, ওখানেই সবকিছু করে। কথা কয় না কেন? এটা কি মুরগি বাবা? ব্রয়লার মুরগি। দেখবেন আমাদের সমাজের ভিতরে এমন কিছু পিতামাতার সন্তান আছে, হাই হাই রে, রাস্তা দিয়ে মুরব্বী যায় না মুরগি যায়, মাস্টার যায় না ডাক্তার যায় না ইঞ্জিনিয়ার যায়, ইমাম যায় না মসজিদ যায়, যদি ধাক্কা লেগেও যায় দেখবেন পোল্ট্রি মুরগি যখন ধরতে যাবেন কিন্তু দৌড় দেয় না। কথা কয় না কেন? দেখবেন ওই জায়গায় কথা কয় না, ওই জায়গার মধ্যে ঘুরবো। কথা কয় না কেন? আর দেশি মুরগি চিনেন আপনারা? দেশি মুরগি চিনেন? আগের যুগে যে মাগুলো ছিল এটা দেশি মুরগি। হাই হাই, যদি চোখের সামনে যদি কোনো বেগানা পুরুষ পড়ে গেছে, তড়িৎ গতিতে যদি কাছে যদি রন্না থাকছে, রন্নাটা মাথায় দিয়ে অন্যদিক হয়েছে। কথা কয় না কেন?
ঘন্টা দেখাচ্ছে বা কথা কয় না কেন? ঘন্টা দেখা অন্যদিক হয়েছে, হাই হাই রে। আর এখনকার গুলা যেটি ধাক্কা লাগে ওটি ঘুরে ওঠে, কথা কয় না। আর আগের যুগে মা বোনেরা বেগানা নারী পুরুষ দেখলেই তাড়াতাড়ি ঘন্টা দিছে অথবা বাড়ির দিকে দিছে দৌড়। এরা হইল দেশি মুরগি, কথা কয় না কেন? দেখবেন দেশি মুরগি যখন ধরতে যাবেন, পুরো আপনাদের এই কি এলাকা, কুটুর বাড়ি এলাকার যত লোক আছে সবাই যদি একটা মোরগ ধরতে যান, হয়তো বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইতেই থাকে, কথা কয় না কেন? আর এরপরে যখন ধরবেন দেখবেন কথা কয় না কেন? আর আমার বাংলাদেশে হায় হায় রে, প্রত্যেকটা নারী পুরুষ গুনাহের পিছনে সবচাইতে বড় দায়ী মা আর বাবা। ফ্যাক্টরি যদি ভালো হয়, কথা কয় না কেন? ফ্যাক্টরি যদি ভালো হয় মাল ভালো হবে, আর ফ্যাক্টরি যদি ভালো না হয় মাল কোনোদিন ভালো হওয়ার আশা করা যায়? আবার ভাইরা, এই জায়গায় যতগুলো বাবা আছে প্রত্যেকটা বাবা যদি সন্তানকে বলে ফজরের নামাজের আযান যখন দিবে মসজিদে জামাত যদি না পড়স পাছার সাম একটাও থাকবে না, আল্লাহর কসম ফজরের নামাজ আযান হওয়ার আগে যুবকরা মসজিদের সামনের কাতারে দাঁড়ায় যাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, বাবাও বলে না যে সন্তান তুই নামাজ পড়। যত মেয়ে আছে, মা যদি বলে এই সন্তান আগামীকাল তুই বগুড়া যাবি না, কোন কোথায় যাবে আমি জানি না, কিন্তু পর্দা ছাড়া বাড়ির বাহিরে গেলে চুলের মাথার চুল একটাও থাকতো না, আল্লাহর কসম ওই মহিলা বেপর্দায় কোনোদিন ঘুরতে পারতো। কিন্তু আফসোস, মাও গুনাহ করে বাবাও গুনাহ করে। কিন্তু বাবা আপনি এই জায়গায় যতগুলো বাবা আসছেন মা আসছেন, আমি হুজুর যদি আপনার সন্তানকে একটা থাপ্পড় মারি, আমারে কি এই জায়গায় ভালোভাবে যাইতে দিবেন? কথা বলেন, যাইতে দিবেন? কাই আমার সন্তানকে হুজুর মারছে, হুজুরে ফাটা, কথা কয় না কেন? কিন্তু আফসোস, আপনি আপনার সন্তানকে এতটা পরিমাণ ভালোবাসেন, এর দ্বারা মা বাবা সন্তানকে ভালোবাসার জহির প্রকাশ করে দেখায়, আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার সন্তানকে কেন হুজুর মারবে, হুজুরকে আমার সন্তানকে কি খাবার দেয়, আমার সন্তানকে কত কষ্ট করে মানুষ করছি। আপনি মার বাবা সন্তানকে এতটা পরিমাণ ভালোবাসেন, এত পরিমাণ ভালোবাসেন, কিন্তু আপনার সন্তানকে কেউ মারলে আপনি সহ্য করতে পারেন না, আপনার সন্তানকে কেউ থাপ্পড় দিলে আপনি মা বাবা সহ্য করতে পারেন না, কিন্তু আপনার সন্তান যখন জাহান্নামের আগুনে জ্বলবে, আপনি মা আপনি বাবা কেমন করে সহ্য করবে? কথা কয় না, কথা কয় না।
মা বাবা, সন্তান আবার মা বাবাকে এত পরিমাণ ভালোবাসে, মা বাবাকে কেউ যদি সন্তানের সঙ্গে যদি গালি দেয়, আর সন্তান যদি একটু তাগড়া জোয়ান হয়, এই আমার বাপরে পিটিছে, ধর বেটারে, কথা কয় না কেন? সন্তান গায়ের রক্ত গরম কইরা দেয়া ওই লোককে ফিডায়। আমি ওই ভাইকে বলবো, ওই বোনকে বলবো, বোন ভাই, তুমি তো তোমার বাপ মারে অনেক বেশি ভালোবাসো, তোমার সামনে তোমার মা বাপরে কেউ যদি গালি দেয় তুমি তাকে ধুয়ে কথা বলো না, একদম পা থেকে মাথা পর্যন্ত ধুয়ে দাও। কিন্তু ভাই গো, তোমার গুনাহের কারণে তোমার বাবা জাহান্নামে যাবে, তুমি সন্তান এটা কেমন করে দেখবা? তুমি কি এটা দুনিয়ার ভালোবাসা বাসতেছো? ভালো যদি বাসতে হয় আখেরাতের ভালোবাসা বাসো, ওই ভালোবাসার মধ্যে বরকত আছে, রহমত আছে। কথা বলেন ঠিক কিনা?